হাতে গোনা আর কিছুদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। শারদ উৎসবকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবছরও রাজ্যের শিল্প উন্নয়ন দপ্তরের চেয়ারম্যান নবাদল বণিক দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করছেন। প্রতি বছর দুর্গাপুজোয় রাজ্যের শিল্প উন্নয়ন দপ্তরের চেয়ারম্যান নবাদল বণিক রাজ্যের বিভিন্ন জায়গায় বস্ত্র বিতরণ করে থাকেন, ব্যতিক্রম নয় এবছরও। আজ শনিবার বিশালগড় মোটর স্ট্যান্ডে শ্রমিকদের মধ্যে বস্ত্র তুলে দেন। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বিশালগড় মোটর স্ট্যান্ডে। উপস্থিত সকলে নতুন বস্ত্র পেয়ে বেজায় আনন্দিত। এদিন বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে রাজ্যের শিল্প উন্নয়ন দপ্তরের চেয়ারম্যান নবাদল বণিক বলেন, আমার পরিবারের লোকেরাও এক সময় শ্রমিকদের সঙ্গে শ্রমিকদের স্বার্থে কাজ করেছেন। সেই দিক বিচার বিবেচনা করেই শারদ উৎসবের দিনগুলি যাতে শ্রমিকরাও যাতে উৎসবের দিনগুলিতে নতুন জামা পরে উৎসবে সামিল হতে পারে, সেই লক্ষ্যেই এই উদ্যোগ।
পয়লা বৈশাখেই করে থাকি। তো এই বছরও আমি চিন্তা করলাম যে শ্রমিক ভাইদের জন্য কিছু একটা করার চিন্তা করি, কারণ আমার যে পরিবার, মানে আমার বাবা, বাবাও কিন্তু শ্রমিক ভাইদের সাথে অনেক কাজ করেছিল এবং আমার পরিবারের বাবা, কাকা বিভিন্ন সময় বিগত দিনগুলোতে শ্রমিকদের স্বার্থে এবং শ্রমিকের স্বার্থে নিয়ে সেটাই তাদের কাজ করা, এবং আপনারা যারা সিনিয়র যারা আছেন তারা সবাই জানবেন সেই বিষয়টা। তো এই আমারও মনে হলো যে শ্রমিকদের জন্য কিছু করা। তো তখন জীবনদা এবং সজলদাকে বললাম যে কিছু আপনাদের মধ্যে যারা শ্রমিক যারা আছে তাদের একটা লিস্ট তৈরি করুন, তাদের মধ্যে কিছু দুর্গোৎসবের কিছু উপহার দিতে যায়। তো বাকি বিষয় পুরোই সজলদা তারাই ব্যবস্থাপনা সব কিছুই করেছে। তো আমি আপনাদেরকে বলবো, মা দুর্গার কাছে প্রার্থনা করি যে আপনাদের দুর্গা উৎসব ভালোভাবে কাটুক, পরিবার পরিজনদের নিয়ে সুখে শান্তিতে কাটুক, এবং আমরা চাই যে দুর্গা উৎসবটা যেন শান্তিতে হয় এবং প্রত্যেকটা পরিবারকে সঙ্গে করে নিয়ে যেন সেটা করতে পারি এবং কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে নিয়ে যেন আমরা সেটা করতে পারি। কারণ আপনি দেখবেন, আমরা যদি সবাই একত্রিত হয়ে যদি আমরা দুর্গা উৎসবে যদি আনন্দ না হয়, তাহলে সেই আনন্দটাই যেন কিছুটা হলেও কম থাকে। তো আমার মনে হয় এলাকার প্রত্যেকটা মানুষকে নিয়ে এবং আপনাদের এলাকার, আমাদের সবার এলাকার মধ্যে যারা সমাজে পিছিয়ে পড়া ব্যক্তি আছে তাদেরকে কিভাবে উন্নয়ন করা যায়, সমাজ ব্যবস্থাকে কিভাবে পরিবর্তনের মাধ্যমে আমাদের মান উন্নয়ন করা যায় এবং আমাদের প্রত্যেকটা ব্যক্তি কিভাবে স্বরোজগার করা যায় সেই দিশায়ও আপনাদের কাজ করতে হবে। কারণ
এদিনের এই অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন বিএমএস এর স্টেট কমিটির মেম্বার সজল দেব, সমাজসেবী পল্টু দেবনাথ, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিখিল চক্রবর্তী সহ অন্যান্যরা। Bureau report, news daily Bharat.